কোথায় যাওয়ার উদ্দেশ্যে রেল স্টেশনে এসেছিল?
হ্যাঁ, আমরা গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন থেকে 11 জন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন মাইনরও আছেন। তো অ্যাকচুয়ালি তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট ছাড়া ওই বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে চলে আসে। মানে তারা জিজ্ঞাসা করলে বলে কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই যাবেন। তো এই জন্য আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি, আমাদের যে 1 জুলাই থেকে বিএনএস দ্বারা চালু হয়েছে ওই সব কিছু নিয়ে। তো কালকে ওদের সঙ্গে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে আমরা দুজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করেছি কোয়েডেবা থেকে, যা মধুপুর থানার আন্ডারে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট, মধুপুর থানার সাহায্য নিয়ে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. আমরা পুলিশ রিমান্ড চেয়েছি। এখন দেখা যাক আরও কি বেরিয়ে আসে তাদের কাছ থেকে।
তাদের কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে?
তাদের কাছ থেকে অ্যাকচুয়ালি তাদের সবারই স্মার্ট মোবাইল ফোন আছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট পাওয়া যায় এবং ইন্ডিয়ান কারেন্সিও পাওয়া যায় তাদের কাছ থেকে।
গত সময়ে যে বাংলাদেশের লোককে আটক করা হয়েছে, তাদের সাথে কি কোনো যোগসূত্র রয়েছে এদের?
তারা তো এখনো বলছে না, তবে আমরা এই বিষয়টাও দেখছি, যার জন্য আমরা পুলিশ রিমান্ডও চেয়েছি মহামান্য আদালতের কাছে। দেখি আমরা নিশ্চয়ই কিছু না কিছু বেরিয়ে আনবে আশা করছি।
এই সপ্তাহে মোট কতজনকে আটক করা হয়েছে?
এই সপ্তাহ তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা 3 দিনে প্রায় 11 জন করে, প্রায় 3 11 33, 3 দিনই হয়ে যায়। তো সংখ্যাটা আরও অবশ্যই বাড়বে আরও যদি।
অ্যাপ্রক্স।